ওই যে চইলা গেল রেলের গাড়ি, দুঃখে মরি, বন্ধু আজও না আসিল বাড়ি। দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি একটি ট্রেন লাইনের উপরে। এই ট্রেন লাইনটি চোখ যত দূর যায় তত দূরই দেখা যায়, একটানা সোজা বরাবর চলে গিয়েছে এবং কোথায় গিয়ে এর শেষ সেটা আমিও জানি না। ছোটোবেলায় আমরা কবিতা পড়তাম, ট্রেন একটি কবিতা ছিল, শামসুর রহমানের একটি কবিতা। জকজকা জকজক ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, একটু জিরায় ফের ছুটে যায় মাঠ পেরুলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। এই কবিতাটি দর্শক আমরা ছোটোবেলা সবাই কম বেশি পড়েছি। খুব কম লোকই আছে যারা এই কবিতাটি পড়ে না এবং এই কবিতাটি পড়ে ট্রেন নিয়ে ভাবাভাবি করে না এমন লোক খুব কম সংখ্যকই আছে। বিশেষ করে যারা গ্রামের লোক এবং যেসব অঞ্চলে ট্রেন লাইন নেই, বিশেষ করে বরিশাল অঞ্চলে যেমন ট্রেন লাইন নেই, এবং যারা গ্রামের মানুষ তারা আসলে এই ট্রেন কি এই জিনিসটা অনেকে চেনেই না। এবং যারা গ্রামের সহজ সরল মানুষ তারা আসলে এই ট্রেন নিয়ে অনেক ভাবাভাবি করে, কিন্তু এর কোনো কুল কিনারাই তারা খুঁজে হয়তো বা আজও পায়নি, কারণ তারা কখনই ট্রেনে চড়েও নাই এবং ট্রেন লাইন কখনো দেখে নাই, শুধুই বইতে দেখেছে ট্রেন কবিতাটি। বিশেষ করে দর্শক, আমি যখন ছোটোবেলায় ট্রেন কবিতাটি পড়েছিলাম, যখন রাত গভীর হতো তখন আসলে এই কবিতাটি পড়তাম এবং ভাবতাম আসলে ট্রেন কীরকম দেখতে কীরকম। কিন্তু এখন আমার বুঝে এসেছে এবং ট্রেন জার্নি যারা করেছে তারা বুঝেছে এর মজা কী। এবং দর্শক, অনেকের প্রিয় মানুষগুলো এই ট্রেনে চড়েই অনেকে গিয়েছে কিন্তু আর ফিরে আসেনি। তারাও এই লাইন দেখে অনেকের মনে অনেক স্মৃতি মনে পড়ে যায়। বিশেষ করে এই ট্রেন লাইন নিয়ে একটি গানও আছে। গানটি যারা আসলে যাদের মনের মানুষ হারিয়ে ফেলেছে তাদের জন্যই লেখা হয়েছিল। এবং যদিও আমি এই গানটি পুরোপুরি পারি না, আমি দুটি স্টেপ গাইতে পারি। যদি কোনো ভুলভ্রান্তি হয় আসলে সবাই দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। ওই যে চইলা গেল রেলের গাড়ি, দুঃখে মরি, বন্ধু আজও না আসিল বাড়ি। ওই যে চইলা গেল রেলের গাড়ি, দুঃখে মরি, বন্ধু আজও না আসিল বাড়ি। আমি কত আশায় বসেছিলাম কিনা নতুন শাড়ি, বন্ধু আজও না আসিল বাড়ি। ওই যে চইলা গেল রেলের গাড়ি, দুঃখে মরি, বন্ধু আজও নাই আসিল বাড়ি, আমার বন্ধু আজও নাই আসিল বাড়ি।